সামান্য উন্নতি হলেই Khaleda Zia কে বিদেশে নেয়ার প্রস্তুতি, visa-air ambulance নিয়ে আলোচনা, হাসপাতালে বিভিন্ন রাজনৈতিক নেতাদের ভিড়।
তার এখন যে শারীরিক অবস্থা, বিদেশে নেওয়ার জন্য যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে এবং এয়ার অ্যাম্বুলেন্সের ব্যাপারগুলো নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে এবং সেগুলোর মোটামুটি কাজ এগিয়ে আছে।
ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে স্থিতিশীল আছেন, উনি এখনো ফাইট করছেন।
দেশে ফেরার একক নিয়ন্ত্রণ হাতে নেই আক্ষেপ তারেক রহমানের। সরকারের তরফে কোনো বাধা নেই জানালেন প্রেস সচিব। নিরাপত্তা হুমকি জড়িত ধারণা বিশ্লেষকের। মকে অংশ নেয়াদের বেশিরভাগই পড়েননি গণভোটের প্রশ্ন। সময়, কেন্দ্র, জনবল বাড়ানোর সিদ্ধান্ত নিতে কাজে লাগবে প্রতীকী নির্বাচন, বললেন সিইসি।
গণভোটের যে বিষয়গুলো, এটা আমাদের একটা প্রচারণার বিশাল অংশ জুড়ে থাকবে।
আমার ভোটটা আমি যদি স্বাধীনতাভাবে না দিতে পারি তা তো হইল না।
যে নির্বাচনটা হবে সেখানে আমার মতামতটা চেয়েছে এবং আমি আমার মতামতটা দিয়েছি।
লুটপাটকারীদের বিচার এবং ব্যবসায়ীদের দেশপ্রেমিক মনোভাবের তাগিদ রাজনীতিকদের। অর্থনৈতিক সম্মেলনে বিএনপি, জামাত, এনসিপি নেতাদের পরামর্শ। বিপিএল নিলাম থেকে বাদ পড়লেন সাত ক্রিকেটার। ফিক্সিং এর প্রমাণ না পেয়ে অসম্মানের অভিযোগ এনামুল বিজয়ের।